আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি তৈরি করে দেখাবো তুলতুলে নরম স্পঞ্জ একটি রসগোল্লা মিষ্টি তৈরির রেসিপি। আর আজকে আমি এই রসগোল্লাটা তৈরি করে দেখাবো কোনো রকম ছানা তৈরির ঝামেলা ছাড়াই। বাড়িতে যদি সুজি থাকে আপনারা চাইলে সুজি দিয়ে খুব কম সময়ে এই রসগোল্লাটা তৈরি করে নিতে পারেন। খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে রসগোল্লাটা তৈরি করার জন্য একটি ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করার জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে একটু গরম করে নিব। খুব বেশি সময় নিয়ে জাল করতে হবে না। যখন দুধটা বলক উঠে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে অনবরত নেড়ে দিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। চুলার আঁচটা কম রেখে ডোটাকে তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। এভাবে করে ডোটা যখন ঘন হয়ে যাবে ওই পর্যায়ে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার পরপরই ডোটা একটু নরম হয়ে যাবে, যেহেতু চিনিটা গলে যাবে। এরপর যখন চিনির পানিটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর একত্রে মিশিয়ে দিতে হবে। শেষের দিকে এই ঘিটা দেওয়ার কারণে ডোটা অনেক বেশি স্মুথ হবে এবং কড়াই থেকে এটি আপনা আপনি ছেড়ে আসবে। সেই পর্যায়ে বুঝতে হবে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এই ডোটা খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না, এটি নরম অবস্থায় নামিয়ে নিতে হবে এবং একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর মিষ্টির জন্য একটা সুগার সিরাপ তৈরি করতে হবে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 2 কাপ পানি, সামান্য একটু লবণ। লবণটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 2টি এলাচ। এলাচটা দেওয়ার ফলে রসগোল্লাটায় সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর সব কিছু একটু নাড়িয়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু জাল করে নিতে হবে। আর এই সুগার সিরাপটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না। যখন দেখবেন যে চিনিটা পানির সাথে মিশে গিয়েছে এবং সুগার সিরাপটা জাস্ট একটা বলক চলে এসেছে, সেই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে।
এরপর যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটিকে একেবারে ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা গরম অবস্থায় হাত দিয়ে একটু মথে নিতে হবে। প্রয়োজন হলে হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিতে পারেন, তাহলে ডোটা অনেক বেশি স্মুথ হবে। এখানে ডোটা কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে। সুজি দিয়ে যদি ঘরে রসগোল্লাটা তৈরি করতে চান সেক্ষেত্রে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত ডোটাকে একটু নরম করে তৈরি করতে হবে, আর দ্বিতীয়ত সুগার সিরাপটা পাতলা করে তৈরি করতে হবে। যদি ডোটা অনেক বেশি শক্ত হয় আর সুগার সিরাপটা ঘন হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। এভাবে করে সবগুলো একই সাইজের বানিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে। এভাবে করে হাতে একটু ঘি লাগিয়ে সবগুলো একই সাইজের বানিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ সুজি দিয়ে 11টি মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলোকে এক এক করে সুগার সিরাপে দিয়ে দিব। আগে থেকে যে সুগার সিরাপটা রেডি করা ছিল সেটি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিব। এরপর চুলার আঁচটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে 6-7 মিনিট জাল করব। আর কিছুক্ষণ পরপর ঢাকনাটা একটু উঠিয়ে দিতে হবে এবং আলতো হাতে একটু মিষ্টিগুলো নাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ পরপর ঢাকনাটা একটু খুলে দিতে হবে যাতে সুগার সিরাপটা উপচে না পড়ে। মিষ্টিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটিকে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিব। 30 মিনিট পর মিষ্টিগুলো খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। আমি চেষ্টা করেছি সহজভাবে সুজি দিয়ে রসগোল্লা তৈরি করে দেখাতে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।